Good morning everyone. তো আমার ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম। Welcome back to my channel. তো আমি আছি এখন রাঁচি সাইডিংয়ে। এখান থেকে ছুটি করে আমি সিধা যাব এক জায়গায় ঘুরতে। তো আমার সঙ্গে জুড়ে থাকো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করাবো। তো ফ্রেন্ড, খুব খুশি আছি আমি এখন। রাঁচি থেকে আমি গাড়ি ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আমি অন্য একটা গাড়ি করে যাচ্ছি। এখান থেকে আমি সিধা যাব কটক। কটকের থেকে ওখান থেকে দেখি কিসে করে যাওয়া যায়। কেন এই গাড়িটা কটক সাইডে যাবে, কটক সাইডে সাইডিংয়ে খালি হবে। তো কটক পর্যন্ত আমি লিফট নিয়ে নিচ্ছি। কটকের পর ট্রেন ধরবো, নাহলে বাস ফাস যদি থাকে বাস ধরবো। তো এই দেখো সবাই এখন জল নিয়ে কোথায় যাচ্ছে জানি না। শ্রাবণ মাসে মনে হয় জল ফল ঢালতে হয়, ওই জন্য সব যাচ্ছে হয়তো, ঠিক জানা নেই। সব রাস্তায় জলযাত্রী যাচ্ছে দেখতে পাচ্ছি। তো ফ্রেন্ডস, চলে এসেছি আমি পুরীতে, একা একা পুরীতে চলে এসেছি। তো এখন বিকেল বিকেল টাইমে একটু বিচের ধারে চলে এসেছি। তো মুখ চোখ দেখেই বুঝতে পারছো একা আমি এসেছি, একা একা কোনো জায়গায় ভালো লাগে না। তো আমার পার্টনার আসার কথা আছে। তো সন্ধে সন্ধে হয়ে আসছে আর কি, বিচে সব জোড়ায় জোড়ায় আসছে। আমার দেখে তো একটু মন ফোন খারাপ হচ্ছে, আমার পার্টনার কখন আসবে। পার্টনার বলতে লাইফ পার্টনার আসার কথা আছে ট্রেন ধরে, তারপরে দুজন মিলে ঘুরতে ফুরতে যাব, মন্দির ফন্দির দর্শন করব। ওই হোটেলে আমি রয়েছি। তো এখন ভাবছি কী করবো, একা একা ভালো লাগছে না। ভাবছি একটু মন্দিরের সাইডে যাব, মন্দিরের সাইডে গিয়ে একটুখানি বসবো।
তো আর একা একা গ্যাঞ্জাম ভালো লাগছে না খুব। এটা হচ্ছে মেন রোড। তো এখান থেকে সিধা যাই মন্দিরের সাইডে। মন্দিরের সাইডে গিয়ে কিছুক্ষণ টাইম কাটাই। একা একা তো টাইম কাটানো যাবে না, ভালোও লাগছে না, একা মানে বোকা। তো ফ্রেন্ড চলে এসেছি মন্দিরে। একটু মন্দিরের ছবি ফবিগুলো নেই ব্লগ করার জন্য, ব্লগ ভিডিও করার জন্য তোমাদের জন্য। তো রাত্রের ভিডিও ঠিক স্পষ্ট আসছে না খুব, এই একটু দূরেতেই আছি, জুম করে তোমাদের দেখালাম মন্দিরটা। তো সকালে আসার কথা আছে লাইফ পার্টনার মানে আমার ওয়াইফ। তো এখন কি করব, অপেক্ষা ছাড়া গতি নেই। তো ফ্রেন্ড আমি একটু বদমাইশি করে একটু দূরে লুকিয়ে দাঁড়িয়ে রয়েছি যাতে আমাকে না দেখতে পায়। তো দেখে নিয়েছে ভিডিও করার সঙ্গে দেখো এখন খুব খুশি। তো যাওয়া যাক বিচের দিকে, রুমের দিকে যাওয়া যাক, যেখানে ইচ্ছা এখন ঘুরতে যাওয়া যাবে। তো টোটোয় বসে পড়েছি, এখন আপাতত বিচের ধারে নিয়ে যেতে বলেছি, বিচের ধারে নিয়ে যাক, তারপরে হোটেল ফোটেলের দিকে যাব। কারণ আমার দুদিন ধরে রুম ভাড়া করা রয়েছে হোটেল, একদম বিচের ধারে হোটেল নিয়েছি, হোটেল থেকে বিচ দেখা যাচ্ছে। তো এখন আপাতত বিচের সাইডে যাব, ওখানে কিছুক্ষণ বসবো, সময় ফময় কাটাবো, তারপরে যাব রুমে। তো ফ্রেন্ড চলে এসেছি বিচের ধারে। তো সমুদ্রে চান ফান করে রেডি হয়ে গেছি, এবার যাব একটু মন্দিরের দিকে দর্শন করতে। যখন বিশ্বাস নেই কাউকে এখন আর, দুটো মোবাইলে যদি পোদ মেরে নিয়ে চলে যায়, হ্যাঁ নিজেরা যদি পোদ মেরে নিয়ে চলে যায় মোবাইল, কী করা যাবে?
নিজেরাই চেপে থাকবে, হ্যাঁ? চেপে চেপে ধরবে, হ্যাঁ?
চেপে টেপে ধরবে কেন? ও তো বলে যা তোমরা দর্শন করেছো, দুজন লোক রয়েছে মোবাইল নিয়ে কেটে পড়লো, এবারে কাকে ধরবে? দুটো মোবাইল কম করে 20,000 টাকা গেছিলো, তারপরে তো ডকুমেন্টস পড়ে রয়েছে। হ্যাঁ।
তো আজকে পুরী ঘুরতে চলে এলাম, দাদাভাইয়ের সঙ্গে, তো একা একা এসে থাকতে হয়েছে। তো চলো যাই, কতটা কি দেখাতে পারবো সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো তার জন্য। চলো। চেনাই যাচ্ছে না, মানে গতবারে এসে এই সমস্ত আমরা দেখতে পাইনি, তো এবার অনেক রকম চেঞ্জ হয়ে গেছে। 2 বছর আগে এসেছিলাম, 3 বছর, 3 বছর তাই তো, 3 বছর আগে এসেছিলাম। তো 3 বছরের মধ্যে এতটা পরিবর্তন হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। এটা নতুন হয়েছে, এই মন্দিরটা ছিল না, হ্যাঁ ছিল মানে তো দারুণ মজা হচ্ছে। আমরা দুজনেই এসেছি শুধু, আর সবাই এলে আরো মজা হতো। আমাদের তো একদম আছে, অনেকজন আছে, তো একসাথে সবাই বেরোলে প্রায় 50 জন হয়ে যায়। তো এবারটা শুধু দুজন এসেছি, তো ভালো লাগছে, তবুও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আছে বলে। তো চলো সবটা দেখি ঘুরি, ঠিক আছে? তো চলো সবটা দেখি ঘুরি। বেশ জয় জগন্নাথ।
তো মন্দিরের ভিতরে আরতি হচ্ছে।
পায়রাগুলো দারুণ।
তো দেখো পান্ডা আমাকে তিলক মাটি করিয়ে দিল।
জয় জগন্নাথ। তো ওখানে একটু রামে তাদে করে নি, রামে তাদে, রামে তাদে, রামে তাদে।
রামের সাথে জয় জয়। তো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাও। ঘেমে নে একাকার হয়ে যাচ্ছে, আর কেমন লাগবে, সব কেটে কেটে গেছে বলো আমাদের, দারুণ লাগছে।
বৈষ্ণবের ছেলে তিলক মেরেছে।
তিলক দিয়ে কেমন লাগছে বলো? তো জগন্নাথে এসে তিলক দেবো না বলো? জগন্নাথ ধামে এসেছি। তো চলো যাই, চলো ভেতরে যাই।
প্রচুর প্রচুর লোক মন্দিরে। আমার আবার গ্যাঞ্জাম পছন্দ হয় না খুব, যার জন্য সাইড কাটিয়ে বাইরের দিকে চলে যাচ্ছি। মন্দিরের আশেপাশে আরও ঘোরার জায়গা আছে, সেইগুলো ঘুরতে চলে যাচ্ছি।
তো অনেকক্ষণ পর মন্দির থেকে বেরোলাম, সেই সকালে ঢুকেছি। এখন কটা বাজে? এখন 4টে বাজে, এখন বেরোলাম। তো এখনো মানে পতাকা তোলা হয়নি, তুলুক, দেখবো, দেখে তারপরে যাব। তো ওই জন্যই ওয়েট করছিলাম, তারপর ভাবলাম না অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আবার বেরিয়ে এলাম। তো চলো একবারে পতাকা তুলে তুলে দেখে তারপরে বিচের ধারে যাবো, তো সঙ্গে থাকো। তো মন্দিরে ওখানেই ভোগ খেয়েছি, তো 50 টাকা করে নিয়েছে ভোগ, দুজনা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন বেরিয়ে এসেছি মন্দিরের ভেতর দিয়ে। তো চলো বিচের ধারে গিয়ে দেখাচ্ছি। ঢং ছুটে যাচ্ছে।
তো মন্দিরের পাশেই
আমার
একটা কিনে নিলাম পতাকা তোলার সুযোগ। তো এই দেখো পতাকা নামিয়ে ফেলেছে, এবার নতুন পতাকা বাঁধছে, বাঁধিয়ে বেঁধে এবার উপরে লাগাবে। তো দেখতে থাকো ফ্রেন্ড।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমাদের পতাকা তোলা দেখা হয়ে গেল, এবার আমরা বিচের ধারে যাচ্ছি। তো সেই এসেছি সকাল 9টায়, সকাল 9টার সময় এসেছি। এতক্ষণ ধরে আমরা পতাকা দেখবে বলে ভেতরে বসেছিলাম, মানে মন্দিরের ভেতরে। তো ওখানে ভোগ টোগ খেয়ে মানে সারাদিন ছিলাম মন্দিরের ভেতরে, বিকেলবেলা বেরিয়ে এসেছি, এসে পতাকা দেখে আবার বিচের ধারে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, ঠিক আছে? আর ভিডিও কেমন লাগলো সবাই বলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো সঙ্গে থাকো তাহলে।
তো চলে এসেছি বিচের মেলাতে। বিচের ধারে মেলার মতো সব বসে, কেনাকাটি করার জন্য দোকানপাট সব বসে। সন্ধেবেলার থেকে আরম্ভ হয়ে যায়, 12টা 12:30 পর্যন্ত দোকান সব পাটি খোলা থাকে বিচের ধারে। তো কিছু কেনাকাটি করব, তো দেখতে থাকো আমার ব্লগটা।
তো মোটামুটি কেনাকাটি হয়ে গেছে, এবার দেখি মাছের স্টলে যাব মাছ খেতে। তো চলে এসেছি মাছের স্টলে, কাঁকড়া অর্ডার করা আছে, চিংড়ি মাছ অর্ডার করা হয়েছে। আমি তো খাবো না, তোমাদের দিদিভাই খাবে। আমি এসব পছন্দ করি না কো, বাসি পচা জিনিস আমার একদম পছন্দ নয় কো, যার জন্য আমি খাবো না। আমি দেখি ওদিকে কী পাওয়া যায়। তো আমি এক প্লেট লঙ্কার পকোড়া নিয়ে নিয়েছি, লঙ্কার পকোড়াটা আপাতত খাওয়া যায়। তো ফ্রেন্ড, পরের দিন সকালবেলায় আবার চলে এলাম সমুদ্রের ধারে চান করিতে। তো চান করার ভিডিও তো দিতে পারবো না, কেন আমাদের ভিডিও করার মতো কেউ নেই, আমরা দুইজন এসেছি পার্টনার, হাজব্যান্ড ওয়াইফ। আমাদের ক্যামেরা কে ধরবে, ক্যামেরা ধরার কেউ নেই। তো আপাতত সমুদ্রের মজা নিই, ডাব ফাব খাই, চা এখানে চান ফান করবো করে টোরে। তো বিশাল এনজয় করছি সমুদ্রের, দেখো কত বড় বড় ঢেউ উঠছে। এই ঢেউতে চান করতে খুবই মজা লাগে। সমুদ্র হলেও দীঘা, পুরী, দীঘা বলছি, দীঘায় অত ঢেউ নেই কো, পুরীর মতো অত ঢেউ নেই। আর পুরীতে চান করে বিশাল এনজয় করা যায়। দেখো ফ্রেন্ড, কত বড় বড় ঢেউ, বিশাল মজা হচ্ছে। তো এবার একটু উঠে চাপবো ভাবছি। এই যে উট দাঁড়িয়ে আছে, একটু উটের পিঠে চড়ি। তো আমাদের উটে চড়া হয়ে গেছে, এবার উটালাকে পয়সা দিয়ে দিলাম, উটালা চলে যাচ্ছে। দিয়ে আবার সমুদ্রে নামবো চান করতে। তো আবার চলে এসেছি সন্ধেবেলায় বিচে চকলেট পার্টি করতে। চকলেট নিয়ে এসেছি, 5 স্টার কোম্পানি আমাদের অ্যাড করতে দিল, ওই জন্য 5 স্টার চকলেটের অ্যাড দিচ্ছি আমরা। বিচে অন্ধকারে বসে চকলেট খাবো।
তো তোমরাও খাও, ঠান্ডায় বিশাল মজা লাগে চকলেট খেতে। বিচের ধারে বসে বসে ঠান্ডা হাওয়া, 5 স্টার, তার সাথে জমে ক্ষীর। তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে। আমরা দিন আষ্টেক মতো পুরীতে কাটালাম। সকালবেলা রুম ছেড়ে দিয়েছি। তো সমুদ্রটাকে খুব মিস করছিলাম, যার জন্য সমুদ্রের ধারে এসে একটু বসলাম। তো ফ্রেন্ড, বাড়ি চলে এসেছি। তো ফ্রেন্ড, ভিডিওটা এই পর্যন্তই। আমার ফোনের চার্জ ছিল না বলে আমি আর ট্রেনের ভিডিও করতে পারিনি। আমাদের মেন রোডের গায়ে বাড়ি, তো যার জন্য দেখতে পেলাম যে ঠাকুরের দর্শন পেয়ে গেলাম বাড়ি ঢুকতে ঢুকতেই। প্রসেকশান বেরিয়েছে ঠাকুর নিয়ে। তো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।